বাড়ির সামনে যদি মেলা থাকে তাহলে কি না গেলে হয়? এই যে দেখেন বাচ্চা কাচ্চা পাগল হয়ে গেছে। এই যে আমাদের বাসার সামনেই সুন্দর মেলা বসছে, বলতেছে আম্মু মেলাতে যাব, মেলাতে যাব, চলো। তো সবাই মিলে বের হয়ে গেলাম। এই যে তিন বাচ্চাকে নিয়ে বের হয়ে গেলাম, মেলাতে যাচ্ছি। তো হ্যালো গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেখেন আমরা কোথায় যাচ্ছি। এই যে বাড়ির সামনে সুন্দর মেলা বসছে, তাই বাচ্চা কাচ্চাকে নিয়ে বের হয়ে গেলাম। মেলা দেখব, মেলার সদাই খাবো। বাড়ির সামনে মেলা থাকলে কি আর মনে বসে বাড়িতে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, এই যে পুঁতির মালা বসছে। এগুলো আমি বলতেছি এটা কত টাকা দাম, এক জোড়াই বলে একশো বিশ টাকা, কিন্তু দাম কমে না। আমি ছোটবেলার থেকে জানতাম যে মেলার সদাই নাকি অল্প অল্প দাম, মেলার থেকে নাকি কম দামে কিনা যায়, কিন্তু না, আমি তো দেখি মেলার মধ্যে অনেক দাম। এক জোড়া চুড়ি বলতেছে একশো বিশ টাকা করে, তারপরে দুইশো টাকা, আড়াইশো টাকা এরকম দাম। দাম শুনে তো আমি অবাক। মেলার জিনিস অনেক দাম, আসলে মেলার জিনিস কোনোটাই সস্তা নয়। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনের জিনিস এখানে আছে, সব রকমেরই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ব্যান, এই যে ব্যানগুলা অনেক সুন্দর, ভালোই লাগে, দেখতেও ভালো লাগে। আমরা মেয়ে মানুষ তো এগুলোর আকর্ষণ আমাদের, যেটা দেখি এটা নিতে ইচ্ছা করে। আমাদের তো এগুলোর মধ্যে মন যায়। ঘুরে ঘুরে দেখতেছি, আমার বাচ্চারা বলতেছে আম্মু ওইটা দিবা, ওইটা দিবা, ওইটা দিবা। ওনারা তো ছেলে, ওনারা কি আর মেয়ে যে এটা ওইটা নিতে পারবে, পড়তে পারবে? মেয়ে হইলে না এটা সেটা কিনে দিতাম। এদিকে যেটাই নেওয়া লাগে শুধু আমারই, বাচ্চাদের জিনিস তো আছে আলাদা। আর এই যে দেখেন এদিকে খাবার মেলাও বসছে, অনেক রকমের আচার, এটা সেটা অনেক কিছু। মেলা বলতেই তো মেলার সদাই অনেক ভালো লাগে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জুয়েলারি, হাতের চুড়ি, গলার সেট, ভালোই লাগে। না নিলেও দেখতেও ভালো লাগে, মনে হয় যে সব নিয়ে নেই, সব নিয়ে নেই। দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়িগুলা খুবই ভালো লাগতেছিল আমার কাছে, আমি দেখতেছিলাম আর দাম করতেছিলাম যে কোনটাতে কোনটা নেই। এই যে দেখেন বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর খেলনা, এই জুয়েলারিগুলো অনেক ভালো লাগে দেখতে। নতুন নতুন কালেকশনের জিনিস আসছে। এই যে দেখেন মেলা বলতেই তো আড্ডা, কিন্তু এখানে এখনো এত ভিড় হয় নাই, আর একটু পরে ভিড় হবে, অনেক মানুষ আসবে তখন। এখন পাতলাই, বেশি মানুষ নাই।
এই যে আমার বাচ্চা বলতেছে এটা দেও ওটা দাও, আমি বলতেছি যে তোমার আব্বু আসুক, আমরা এখন একা একা আসছি, তোমার আব্বু এসে কিনে দিবে। না, ওনারা বলতেছে আমাকে দেও আমাকে দেও, হ্যাঁ দেবো তো, ঠিক আছে দেব। তারপরে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিসগুলো ভালো লাগে, ডলগুলো অনেক সুন্দর ছিল। এই যে পাতিলগুলো ভালো লাগতেছে, এটা সেটা সবকিছু যেটা দেখি এটাই ভালো লাগে। তারপরে এই যে চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে একটু দুল খাওয়াতে। বাচ্চারা দোলনা তুলবে বলতেছে, আমাকে বলতেছে তুমি উঠো, আমি বলতেছি না আমি উঠবো না, আমার দোলনা তুলতে খুবই ভয় লাগে, আমি তুলতেই পারি না। এই যে তখন এই বাচ্চারা ইয়ার মধ্যে দিছি, ছোট বাচ্চা তো বইয়েতে নাইমা গেছে, ওর ভয় লাগতেছিল সেজন্য ও নাইমা গেছে। আর বড় জনে তো লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে। তারপরে ছোট জনের এই যে এই যে ইয়ার মধ্যে দিলাম, এটার মধ্যেও তা উনি কান্না করতেছে, উনি বই পাচ্ছে আজকে, ওনার যে কি হয়েছে উনি জানে। তারপরে এই যে বাপে আইসা পড়লো, বাপে আসিয়া এই যে ঘুরাচ্ছে, ঘুরায় দেখাচ্ছে কি নিবে। তারপরে যে মেলার সদাই, মেলাতে গেলে কি মেলার সদাই না নিয়ে আসলে ভালো লাগে, জিলাপি মেলার সদাই এগুলো নিয়ে আসবো। এই যে নিয়ে আসলাম, জিলাপি নিয়ে আসলাম। মেলাতে জিলাপি তো অনেক মজা লাগে। আর আমার পছন্দের এই জিনিসটা পেঁয়াজিটা আমি তো অবশ্যই নেব, কারণ এটা আমার অনেক পছন্দের একটা খাবার, আমার কাছে এটা অনেক ভালো লাগে। আর এই যে দেখেন কি কিনে নিয়ে আসলো, এই যে দেখেন হাসতেছে, একজনে পুলিশ সাজছে, আরেকজনে হ্যান্ডকাপ পরাই দিছে, দুইজনে দুইটা পিস্তল নিয়েছে, আর হাতের মধ্যে কি পড়ছে দেখেন। ওনারা এটি কিনে নিয়ে আসছে ওনাদের মতো। তাই বাচ্চাদের যেটা পছন্দ হয়, যে মোবাইলও নিছে, পুলিশ, আমি পুলিশ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।